সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
কান্দি জীবন্তি রাজ্য সড়কের কাজ অসম্পূর্ণ থেকে যাওয়ায় মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। কাজ সম্পন্ন করার দাবি জানাচ্ছেন এলাকার মানুষ। রাস্তার দুদিকের ঢালের গর্তে পড়ে উল্টে যাচ্ছে বাইক থেকে অটো কিংবা টোটো। শনিবার Berhampore থেকে জীবন্তি যাওয়ার পথে লক্ষ্মীনারায়ণপুর গ্রামে বাইক উল্টে পড়ে আহত হয় লক্ষ্মীনারায়ণপুর গ্রামের বাসিন্দা নূর ইসলাম শেখ নামের এক বাইক চালক। যদিও বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন। মাস চারেক আগে শুরু হয়েছে কান্দি Berhampore রাজ্য সড়কের সম্প্রসারণের কাজ, যার ফলে পিচ রাস্তার দুদিকে মাটি তুলে নতুনভাবে কাজ শুরু করা হলেও কাজ অসম্পূর্ণ থেকে যাওয়ায় রাস্তার দুদিকে অনেকটাই ঢাল এবং গর্ত হয়ে রয়েছে, যার ফলে দুর্ঘটনা ঘটছে।
বিষয়টা হলো, এই রাস্তাটা দীর্ঘদিন ধরে কাজ চলছে আপনার গোকর্ণ থেকে খাগড়াঘাট স্টেশন পর্যন্ত, কিন্তু এই গোকর্ণ থেকে জীবন্তী পর্যন্ত কাজটা খুব দ্রুত হয়েছে, কিন্তু এই জীবন্তী থেকে খাগড়াঘাট স্টেশন পর্যন্ত এই কাজটা কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণ করা হয়নি, ফেলে রেখে দেওয়া হয়েছে। যে রাস্তায় দেখুন এগুলো ছিলে রেখে দেওয়া আছে, দুই সাইড গর্ত আছে, ঠিক আছে, যার ফলে প্রতিদিন কিন্তু বাইক বাইক আরোহীরা সমস্যার সম্মুখীন হচ্ছে এবং ভীষণ আমি নিজেও দেখেছি, ঠিক আছে। আজকে যে মাঝে মাঝে দুর্ঘটনা ঘটছে, আজকে যেভাবে ছেলেটা পড়েছিল পেছনে বাইক থাকলে কিন্তু ওর খবর হয়ে যেত, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, পেছনে যদি বড় গাড়ি থাকতো তাহলে ওর কিন্তু খবর হয়ে যেত।
আমি এইমাত্র পড়ে গেছিলাম রাস্তায়, মোটর সাইকেল নিয়ে আস্তে আস্তে Berhampore থেকে জীবন্তীর দিকে আসছিলাম। বাড়ি আমার লক্ষ্মীনারায়ণপুর। Berhampore থেকে জীবন্তী আসার পথে রাস্তায় যে দুই দিকে রাস্তা বাড়ানোর জন্য গর্তর মতো করে রেখেছে, সেখানে অনেকে পড়ছে এবং আমি আজকে এই মুহূর্তে পড়ে গেছিলাম। দুটো বাস ক্রসিং হচ্ছিলো, আমি সাইড দিয়ে যা যেতে গিয়ে বাম দিকে স্লিপ করে যে বাড়ানোর জন্য অংশটা নিচু হয়ে আছে, গর্তের মতো নিচু হয়ে আছে, ওখানে আমি স্লিপ করে পড়ে গেছিলাম। ভাগ্যিস অন্য বড় গাড়ি আসেনি, নাহলে আমার বড় কিছু হয়ে যেতে পারতো। তার আগে ওরা যাচ্ছিলো, দিয়ে আমি সাইড করতে পারছিলাম তো, সাইড সাইড হওয়া যাচ্ছে না, গর্ত তো উপায় নেই, তাই আমাকে নামাতে গিয়ে আমি পড়ে গেছি। হ্যাঁ, অনেক বিপদ হতো আমার মতো। আজকে যেমন আমি পড়লাম, এরকম আমি প্রতিদিনই দেখছি অনেকে পড়ছে এভাবে। তাই আমি দ্রুত যাতে রাস্তাটার কাজটা হয় সেটাই আবেদন করছি। গাড়ির অনেক ক্ষতি হয়েছে, হ্যাঁ ভেঙে গেছে, তারপর আমারও অনেক জায়গায় লেগেছে, হ্যাঁ হাতে লেগেছে, হয়েছে, অনেক কিছু হতে পারতো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.